দেখেন, এই বাংলাদেশের একমাত্র গরিবের মাছ পোমা মাছ।
একদম জ্যান্ত ইলিশ মাছ নড়াচড়া করতেছে, এই যে।
আপনার আমার কাছে মাছ ধরা শখের বিষয় হলো এই মানুষগুলোর আসলে মাছ ধরা হচ্ছে জীবিকার বিষয়। তো আজকের আমরা আসলাম চরপাটা জালের মাছ ধরা দেখতে এবং আপনাদের দেখাতে। তো এখানে কি কি মাছ পাওয়া যায় এবং কি জন্য তারা এই মাছগুলো ধরে সেই বিষয়গুলো আপনাদের আজকে তুলে ধরার চেষ্টা করব। চরপাটা জালে মূলত রাতের বেলায় মাছ ধরা হয়। তো আজকের আমাদের কাছে খবর আসলো যে আজকের দিনের বেলা নাকি চরপাটা জালে মাছ ধরা হচ্ছে। তো সেই খবরটা পেয়ে আমরা চলে যাচ্ছি সেই চরপাটা জালের মাছ ধরা দেখতে এবং আপনাদেরও দেখাতে। আসলে চরপাটা জালে মাছ ধরা নিয়ে অনেকেই অনেক মতামত রয়েছে, তবে আজকে আপনাদের বাস্তবসম্মত কিছু দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করব। তো শুরুতে আমরা যেই জায়গা থেকে হাঁটতেছি এটা হচ্ছে সেই বিস্তীর্ণ চর। আর এই চরেই দেখেন এই যে গড়াজাল দিয়ে বের দেওয়া হয়েছে, আর এর ভিতরেই কিন্তু এখন অনেক মাছ এই জাটকা পড়ছে, সেই মাছগুলো এখন ধরা হবে। আর এই মাছগুলো কিভাবে ধরা হয় সেটা দেখতে হলে অবশ্যই আপনাদের অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা দেখলে তাহলে একটা আসলে আপনাদের নতুন ধরনের অভিজ্ঞতা হবে যে এই জাল দিয়ে কিভাবে মাছ ধরা হয় আর এই সমস্ত চরপাটায় কি কি মাছ পাওয়া যায় সেটা আপনারা দেখতে পারবেন। তো এই মাছগুলো একদম ফ্রেশ মাছ। তো আজকের এখন যেই জায়গায় মাছ ধরা হচ্ছে এই জায়গায় আসলে সবসময় মোটামুটি শুকিয়ে যায়, কিন্তু আজকের পানি শুকায়নি, যার জন্য দেখেন আজকের এই যে পানির ভিতরেই মাছ ধরা হচ্ছে। এই মানুষগুলো এই সমস্ত জায়গাগুলোতে শুধু মাছ ধরে থাকে পেটের দায়, আর সেটা এই বাচ্চার মুখ থেকে শুনলেই আপনারা বুঝতে পারবেন। তো কি বলে আসলে সেটা একটু আপনারা বোঝার চেষ্টা করুন।
দেখা।
এই দেখেন, এই বাংলাদেশের একমাত্র গরিবের মাছ পোমা মাছ।
পোয়া মাছ বা পোমা মাছ, এই মাছ হচ্ছে আমাদের এদিকে সব থেকে কম দামি মাছ, আর গরিব মানুষ শুধুমাত্র এই মাছটাই আমাদের এদিকে কিনে খেতে পারে। আসলে আমাদের এদিকে মাছের রাজ্য হওয়া সত্ত্বেও আসলে মাছের বেশ ভালো দাম থাকে, যার জন্য আসলে সেই ভালো মাছটা আসলে সবাই কিনে খেতে পারে না। আর এই জন্যই ওই পোয়া মাছটাকে বলছে গরিবের মাছ।
একদম জ্যান্ত ইলিশ মাছ নড়াচড়া করতেছে, এই যে।
চরপাটা জালে যে সমস্ত মাছগুলো পাওয়া যায় তার মধ্যে যে দেখতে পাচ্ছেন মিক্স মাছ, আর এর মধ্যে হচ্ছে চোখে পড়ার মতো মাছ হচ্ছে ইলিশ মাছ। এই ইলিশ মাছ হচ্ছে মিডিয়াম সাইজের মাছ। আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখা ভালো, 10 ইঞ্চির নিচে যে এই মাছগুলো আছে সেগুলো হচ্ছে জাটকা ইলিশ মাছ, আর এর থেকে বড় যেগুলো এগুলো হচ্ছে মূলত ইলিশ মাছ হয়ে থাকে। তো যাই হোক, আসলে জেলেরা পেটের দায়ে এই মাছগুলো ধরে থাকে। তাদের সবসময় আমরা বলে থাকি ভাই আপনারা চেষ্টা করবেন ছোট মাছগুলো ছেড়ে দিতে বড় মাছগুলো ধরার জন্য। পেটে ক্ষুধা থাকলে আসলে কে কার কথা শোনে, বিষয়টা হচ্ছে এই জায়গায়। তো এই জায়গায় যারা মাছ ধরতেছে তারা কিন্তু সবাই মালিক পক্ষের লোকজন না, কিছু কিছু মানুষ আসলে অভাবের তাড়নায় এই জায়গায় আসছে মাছ ধরার জন্য। এই কুড়িয়ে পাওয়া মাছগুলোই তারা বিক্রি করে কোনো না কোনোভাবে তাদের দিনটা চালিয়ে নেবে। আসলে এখানে অনেক মানুষের কর্মসংস্থান।
এই হচ্ছে মাছের অবস্থা। আহা।
আসলে যদিও এই সমস্ত মাছগুলো ন্যায্য দামে বিক্রি করতে পারে না, এই মাছটা যতটুকু আমরা জানি শেষ পর্যন্ত আসলে 2200 থেকে 2500 টাকার ভিতরে বিক্রি হবে, এর বেশি আসলে এই মাছ বিক্রি হবে না। তো মাছ ধরার এই ধরনের ভিডিওগুলো দেখতে যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এতক্ষণ যারা কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।